আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কুয়াকাটার উদ্দেশ্যে যাত্রা শুরু হলো। অ্যালায়েন্স বিল্ডার্সের আমন্ত্রণে আমরা এই কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছি। বরিশাল গেট নামক একটা নতুন রেস্তোরাঁ খোলা হয়েছে। এখানেই মধ্যাহ্ন বিরতি বা যাত্রা বিরতি দেওয়া হয়েছে। রেস্টুরেন্টটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এর আগে এত সুন্দর রেস্টুরেন্ট এখানে দেখিনি। কুয়াকাটাতে এসে আমরা ব্লু ওশান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে উঠেছি।
হোটেলটার লবিটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে হোটেলের লবি, মোটামুটি সুন্দর। এখানে রয়েছে নাস্তার ব্যবস্থা, বুফে নাস্তা, যা পছন্দ মতো বুফে নাস্তা করে নিতে পারছে। জুস আইটেম, সেমাই, বুটের ডাল, ভেজিটেবল, ডিম অমলেট, পরোটা, খিচুড়ি, মোটামুটি আয়োজন ভালোই।
আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ সাত ঘন্টা জার্নি করে ঢাকা থেকে কুয়াকাটা এসে পৌঁছালাম। তো রুমটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। রুমে দুটো সোফা রয়েছে, তাছাড়া টিভি ক্যাবিনেট সহ টিভি রয়েছে এবং অবশ্যই একটি কাপল বেড রয়েছে। মোটামুটি ক্লিন বলা যায়। আর পাশেই রয়েছে একটি আলমিরা, যেখানে কাপড় চোপড় রাখা যাবে। আর এর পাশেই আছে একটি ছোট ফ্রিজ, ফ্রিজে প্রয়োজনীয় সামগ্রী রাখা যাবে, ইন্টারকম। আর ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে। ওয়াশরুমের সাথে বেশ কিছু অ্যাক্সেসরি দিয়েছে, লাইক ব্রাশ, পেস্ট, শ্যাম্পু এবং সাবান। ওয়াশরুমটা আমার কাছে ক্লিন লেগেছে। ও সাথে টাওয়েল আছে। ওয়াশরুমটা ক্লিন, মোটামুটি ভালো লেগেছে। আর আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই বারান্দাটা। এই বারান্দায় আসলেই এখান থেকে এখানে একটা টিনের দোতলা বাড়ি দেখতে পেলাম। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। সকালবেলা রোদ উঠেছে, রোদের তাপটা বেশ ভালো লাগছে, মিষ্টি রোদ। আর এর আগে যখন আমরা জার্নি করেছিলাম তখন আবহাওয়া ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস, ফিল লাইক ছিল বারো ডিগ্রি, বেশ শীত কম্পন অনুভূত হয়েছিল। এখন বেশ ভালো লাগছে। আপনাদেরকে একটু রুমটা শেয়ার করলাম। কুয়াকাটাতে আসলে মোটামুটি এরকম একটা হোটেল পাবো এটা খুব বেশি প্রত্যাশা করিনি, সেই হিসেবে ভালোই লেগেছে।
এখন আমরা সি বিচের দিকে যাব, চলুন আপনাদেরকে সি বিচের দিকে নিয়ে যাই। ভাইয়া, আপনারা সি বিচে কত করে ভাড়া নেন এখান থেকে?
এখান থেকে জনপ্রতি দশ টাকা করে।
জনপ্রতি দশ টাকা করে। এই অটো রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সা করে জনপ্রতি দশ টাকা ভাড়ায় যাওয়া যায়।
আমরা এখন এই ভ্যানে করেই যাব। চলুন আমরা সি বিচের দিকে যাই। খোলা ভ্যানে করে আমরা এভাবে সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। এভাবে যাওয়ার একটা আনন্দও আছে। একসময় এই খালি জায়গাতেও হয়তো বড় বড় হোটেল বা রিসোর্ট আমরা দেখতে পাবো। এই এরিয়াটা মূলত রিসোর্ট পাড়া। এটাই সেই শিকদার রিসোর্ট, অ্যালায়েন্স বিল্ডার্সের প্রজেক্ট। আমরা বিকেলবেলায় হয়তো এই প্রজেক্টের দিকে আসবো। এখন আমরা বিচের দিকে যাই। বাসে করে অনেকে আসছে এখানে, কেউ কেউ হয়তো পিকনিকে আসছে। কুয়াকাটার এটাই রাখাইন মার্কেট। আমরা জিরো পয়েন্টে চলে আসছি। এখান থেকে এখান থেকে বিচ সামান্য কিছুটা দূরে, আমরা এখানে পৌঁছাবো একটু পরেই। আজ শুক্রবার, তাই অনেক মানুষ পর্যটক হিসেবে এখানে ঘুরতে এসেছে। তো এটা আমার জন্য প্রথমবারের মতো আমি কুয়াকাটাতে ঘুরতে আসলাম। কুয়াকাটার বিচ দেখা হয়নি এর আগে কখনো। আমরা জিরো পয়েন্ট দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সমুদ্র সৈকত বা সমুদ্রের পাড়, বিচ। আমরা সেই বিচের কাছে চলে যাচ্ছি কিছুক্ষণের ভিতরে। এখানেও বার্মিজ অনেক প্রোডাক্ট পাওয়া যায়। এখানে অনেক শৌখিন দ্রব্য এবং এই হ্যাটগুলো আছে, বিভিন্ন শামুক ঝিনুকের দ্রব্য এখানে কিনতে পারে পর্যটকরা। সানগ্লাস রয়েছে এখানে। আলহামদুলিল্লাহ আমরা সমুদ্র সৈকতে চলে আসছি। বিচে বিচে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে শুক্রবার তাই অনেক মানুষ ঘুরতে আসছে। বিচে অনেকে খেলাধুলা করছে, ফুটবল খেলছে। বিচে ফুটবল একটা জনপ্রিয় খেলা, সবাই আনন্দ করছে, দেখতেই ভালো লাগছে। আর অনেকেই ইতিমধ্যে নেমে গেছে, যদিও এখন শীত, তারপরে শীতকে উপেক্ষা করে বিভিন্ন মানুষজন আবেগকে কিন্তু ধরে রাখতে পারে না কেউ। আবেগের বশবর্তী হয়ে সমুদ্রে গোসলে নেমেছে, সমুদ্রের পানিতে পা ভিজিয়ে দেখছে অনেকে। দেখুন অনেক মানুষ। এই বিচের দূরত্ব আঠারো কিলোমিটার। আপনারা সমুদ্র সৈকত দেখতে দেখতে ইনফরমেশন আমি শেয়ার করি কুয়াকাটা সমুদ্র সৈকতের বিষয়ে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র সৈকত হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতকে অনেকে সাগরকন্যা নামেও অভিহিত করে থাকে। এই সমুদ্র সৈকতের অবস্থান হচ্ছে কুয়াকাটা জেলার কলাপাড়া উপজেলার লতাচাপালি ইউনিয়নে অবস্থিত। ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব হচ্ছে তিনশো আশি কিলোমিটার আর বরিশাল থেকে একশো আট কিলোমিটার। এখানে গোলপাতার রস বিক্রি করতেছে, দেখুন, চলুন দেখি বা একটু রসটা দেখি।
এটা গোলপাতার রস
হ্যাঁ হ্যাঁ, গল্প
জি,
কত করে গ্লাস?
বিশ টাকা।
ওই যে এটার মধ্যে কি নিপা ভাইরাসের ওই ব্যাপারটা আছে?
এটা হলো কি আপনার সেভেন আপ ফিজ আপ এর বোতল আছে না, ওটি ছিদ্র করিয়া এরপর গোলপাতার ডান্ডিগুলো চিকন, ওটা ঢুকেই আটকাই বাড়িতে হয়, ওটা মুখে দেওয়া থাকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর ভিতর কোনো ওই কিছু নেই।
এটার ভিতরে একমাত্র পিঁপড়ে ছাড়া পড়তে পারে না কিছু।
আচ্ছা, এত সুন্দর করে গ্লাসটা ধুয়ে দেন তো একটু।
দেন এক গ্লাস দেন।
এটা বাংতি দাও।
গোলপাতার রস নিয়েছি হাতে, জীবনের প্রথমবারের মতো গোলপাতার রসের টেস্ট নিয়ে দেখছি কেমন লাগে দেখি।
জি,
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেকটা খেজুরের রসের মতোই লাগতেছে, তবে একটু ভিন্ন টেস্ট। আসলে খেজুরের গুড়ের খেজুরের রসের যে টেস্ট এবং তার সাথে চিনির একটা টেস্ট, এটা পাচ্ছি। চিনি দিচ্ছেন নাকি মুরব্বী?
না না না, এটা না, এটা হলো মিষ্টি বেশি খেজুর রসের।
চিনি দেন না, চিনি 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 লাগতেছে।
চিনি দিয়ে খাওয়াবে, চিনির কেজি কত জানেন?
কত?
দেড়শো টাকা চিনির কেজি।
দেড়শো টাকা চিনি।
তাহলে তাহলে এক কেজি চিনি যে দুই গ্লাস হবে না ওরকমের, অতটা টেস্ট করা যাবে না।
তাহলে এক কেজি চিনি দিয়ে কত কেজি হবে? তাই
তাহলে মাত্র বিশ টাকা গ্লাস। হ্যাঁ দেখতেছি।
ভালোই লাগলো। জাহিদ ভাই কেমন লাগতেছে? টেস্ট কেমন? মজা?
মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে। আপনার কাছে কেমন লাগলো ভাই?
আছে মোটামুটি, একেবারে খারাপ না, মোটামুটি চলে।
পাঁচমিশালি টকের ভর্তা এখানে, চালতা, বরই, পেয়ারা, কামরাঙ্গা, তেঁতুল, কাঁচা কলা ইত্যাদি মিক্স করে কাসুন্দি দিয়ে একটা ভর্তা তৈরি করা হয়। এই যে ভর্তাটা দেখতে পাচ্ছেন, এই ভর্তাটা তৈরি করা হয়। অনেকের কাছে এটা অনেক টেস্টি হয়, যেহেতু একটু টক টক, ভিটামিন সিতে পরিপূর্ণ বলা যায়। আর আপনি যখন এই বিচের পাশে দাঁড়িয়ে এরকম টক খাবেন বা যে কোনো কিছু খাবেন, আপনার কাছে আসলেই ভালো লাগবে, কারণ এরকম একটা বিচ আপনাকে আসলে সব কিছুতে আনন্দ দিবে। দেখুন অনেক রকম পসরা নিয়ে দোকানিরা পসরা সাজিয়েছে এবং বিক্রি করছে। কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি মালাইও এখানে আছে। আর এখানে অনেকে রেস্ট নিতে পারে, কক্সবাজারের মতো এখানেও রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে। ভাই পোজ দিচ্ছে, এটা হচ্ছে খাওয়ার আগে তার পেটের অবস্থা, আবার পরবর্তীতে তার পেটে খাওয়ার পরে কি অবস্থা হবে সেটা মানে প্রমাণ রাখার জন্য আসলে সবাই ছবি তুলে নিচ্ছে। কি পেয়ারা ভর্তা কাসন্দি দিয়ে মাখানো না?
পেয়ারা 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 কাসন্দি তেঁতুলের চাটনি।
কাসন্দি তেঁতুলের চাটনি দিয়ে পেয়ারা মাখানো। অনেক রকম ভর্তাও আছে, পাঁচমিশালি ভর্তা। সাজু ভাই টক খাবেন?
পেয়ারা ভর্তা খাবো, টক খাবো না।
টক খাবেন না, পেয়ারা, ভিটামিন সি। চলো পেয়ারা ভর্তা দেখতে সুন্দর লাগছে, খেতে কেমন হবে জানি না।
হুম, বেশ মজা। কাসুন্দিটা একদম সতেজ, এজন্য বেশ মজা লাগছে। এরকম বিচের পাশে দাঁড়িয়ে যে কোনো কিছু খেতেই মজা লাগবে। এখানে ঘুড়ি দেখতে পাচ্ছি, ঘুড়িটা সমুদ্রের বিচে উঠলে বেশ ভালোই লাগে। শুক্রবার বিদায় আজকে অনেক পর্যটক। আসলে এতটুকু পর্যটক না হলেও ভালো লাগে না। বল দিয়ে খেলাধুলা করছে, বিচে মোটরসাইকেল দিয়ে অনেকে ঘোরাফেরা করছে। এই মোটরসাইকেলে করেই বিভিন্ন স্পটে, পর্যটন স্পটে ঘুরতে যায়। আর এখানে বিচে ফুটবল খেলছে। এটা আমার কাছে খুব মজার একটা গেম মনে হয়। ফুটবল আসলে বিচের জন্য খুবই পারফেক্ট একটা গেম। অনেকে ফুটবল দিয়ে পানিতেও খেলাধুলা করছে। আপনাদেরকে একটু পানির কাছাকাছি নিয়ে দেখাই। সমুদ্রের ছোট ছোট নুড়ি পাথর, আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। বাচ্চারা গোসল করছে, কেউ কেউ দল বেঁধে এখানে এসে স্পোর্টস করছে। খুব সুন্দর। ঘোড়ায় রাইডেরও ব্যবস্থা আছে, কেউ চাইলে ঘোড়ায় রাইড করতে পারে। স্পিড বোটে করে অনেকে সমুদ্রের মধ্যে ড্রাইভ করে। ফটোগ্রাফাররা এখানে কমার্শিয়ালি ছবি তুলে দেয়, চাইলে কেউ কেউ ছবি তুলতে পারে। তবে তাদের থেকে ছবি তুলতে গেলে অবশ্যই ভালোভাবে কন্ট্যাক্ট করে নিতে হবে। খেলাধুলাটা আমি খুব এনজয় করছি, ভালো লাগে আসলে। এই খেলাধুলা মানুষকে সুস্থ রাখে। আমরা এখন আসলে এই খেলাধুলার খুব একটা মনোযোগী না, আউটডোর গেমসের দিকে। সবাই এখন ইনডোর গেমসের দিকে বেশি। স্পেশালি একটা বল আমাদেরকে ছুটে আসছে, আমি দিয়ে দিলাম ওদেরকে। আমরা এখন ইনডোর গেমসের দিকে আসলে বেশি মনোযোগী, বিশেষ করে গেমস, বাচ্চারা মোবাইলে গেমসের দিকে বেশি আসক্ত। সে তুলনায় ওরা যখন ফুটবল খেলে এটা তাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো। এখানে জিআই ব্যাগ দিয়ে বালি বস্তা ফেলে দেওয়া হয়েছে, যে যদি সমুদ্রে জোয়ার বাড়ে এবং ঢেউয়ের মাত্রা বাড়ে তখন যাতে এই পার ভেঙে না যায়, এই জন্য জিআই ব্যাগের মধ্যে বালি ভরে এখানে বস্তা বস্তা করে ফেলে দেওয়া হয়েছে। শ্যাওলাগুলো বেশ বড় বড়, ওটা ঘোড়ার পশমের মতো, শুধু সবুজ কালার বলা যায়। আমরা পর্যায়ক্রমিক অন্যান্য পর্যটন স্পটগুলো ঘোরার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। শুটকির দোকান, কুয়াকাটা শুটকির জন্য বিখ্যাত, অনেক শুটকির দোকান এখানে।
হ্যাঁ, বিভিন্ন রকম চকলেট সামগ্রী, আচার ইত্যাদি পাওয়া যায়, চাদর পাওয়া যায়, বার্মিজ আচার বা বার্মিজ চাদর। এখানে শুটকি রয়েছে। কুয়াকাটা আসলে শুটকির জন্য বেশ বিখ্যাত, তবে শুটকি নিতে গেলে দেখে নিতে হয়, কারণ অনেক রকম শুটকি রয়েছে ভালো মন্দ মিশিয়ে, তো এটা আসলে চিনে নিতে হয়। হোটেল জানা প্রজেক্টের আজকে উদ্বোধনী অনুষ্ঠান হলো। এটা কুয়াকাটা অবস্থিত। হোটেল জানা প্রজেক্ট নিয়ে আমরা এখন কথা বলছি। এই প্রজেক্টের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব আসাদুজ্জামান ভাই, আমাদের একটু জানাবেন যে এই যে শেয়ার ভিত্তিক যে হোটেল প্রজেক্ট, এটার বিষয়বস্তু সম্পর্কে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Asaduzzaman, managing director, Alliance Builders Limited. তো আমরা জানেন দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে রিয়েল এস্টেট সেক্টরে বিজনেস করছি সম্মানের সাথে। কাস্টমার স্যাটিসফ্যাকশন আশা করি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশনের লেভেল বজায় রাখতে পারছি। তো কাস্টমাররা আমাদের প্রাণ, এই কাস্টমারদেরকে নিয়ে আমরা প্রজেক্ট নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসি কাস্টমারদের জন্য। তো আমাদের যে প্রিভিয়াস কাস্টমার এবং সেই সাথে প্রসপেক্টিভ গ্রাহক যারা আছে তাদেরকে নিয়ে আমরা এই কুয়াকাটা একটি থ্রি স্টার হোটেল করতে যাচ্ছি। এই হোটেলে আমরা পঁয়ত্রিশশো শেয়ার বিক্রি করছি প্রসপেক্টিভ গ্রাহকদের কাছে। তো পঁয়ত্রিশশো শেয়ার পাঁচ লক্ষ টাকা করে শেয়ার ভ্যালু, এর মধ্যে এই মুহূর্তে আমরা অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মাত্র শেয়ার ছাড়ছি। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকাও এককালীন দিতে হবে না, এটা দিতে হবে পাঁচ বছর ধরে।
পাঁচ বছরের কিস্তিতে,
অর্থাৎ আমার হোটেলটা নির্মাণ কনস্ট্রাকশন কমপ্লিট হতে পাঁচ বছর লাগবে।
পাঁচ বছর
পাঁচ বছরে ইনস্টলমেন্টে এই টাকাটা পরিশোধ করবে। পাঁচ বছর ধরে যেহেতু ইনস্টলমেন্টে, অর্থাৎ কাজ চলবে, পেমেন্ট দিবে, একবারে টাকাটা দিচ্ছে না, ধীরে ধীরে সে তার এখানে নির্মাণ কাজ দেখে পেমেন্ট দিচ্ছে, যার কারণে কাস্টমার এখানে আস্থা পাচ্ছে, আস্থার সাথে ইনভেস্ট করতে আসতেছে আমাদের এখানে।
একবারে টাকা দিতে হচ্ছে না। জি জি, আশা করি এই প্রজেক্ট আপনার জন্য সফল হবে। আপনার জন্য শুভকামনা থাকলো ভাইয়া।
Thank you.
ধন্যবাদ সবাইকে।